আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে আবারও একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আর এটি হচ্ছে সেমাই দিয়ে একবারে আনকমন একটি রেসিপি। আর এটি এতটা টেস্টি হয়েছে, না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করবেন না। সেমাইয়ের মধ্যে একটি ডিম দিয়ে যে এতটা মজাদার নাস্তা তৈরি করা যায় সেটি কিন্তু আমারও আগে জানা ছিল না। খুবই মজাদার এবং খুবই ইউনিক একটি নাস্তার রেসিপি, যে কেউ একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে। আর বাচ্চাদের তো আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। সেমাই দিয়ে নাস্তা তৈরি করার জন্য প্রথমেই লাগছে সেমাই। আর এটি আমি লম্বা সেমাই নিয়েছি, আপনারা এখানে লাচ্চা সেমাইটা সেমাইটাও নিতে পারেন। আমি লম্বা সেমাইগুলো ভেঙে ভালো করে ছোট ছোট করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। ভালো করে হাত দিয়ে আমি একটু সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা দেওয়ার কারণে এই নাস্তার টেস্টটা কিন্তু আরও বহুগুণ বেড়ে গিয়েছে, তাই ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হাত দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে সকল উপকরণ একটু মাখিয়ে নিলে দেখবেন একটু আঠালো ভাব হবে। আর এটি মাখানোর পরে কিন্তু দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে, যাতে করে এই সেমাইগুলো ফুলে সফট হতে পারে আর চিনিটাও গলতে পারে। দশ মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। এখানে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব নাস্তাটি তৈরি করার জন্য। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন অনেকটা স্টিকি একটা ডো হয়েছে। এখন আমি নাস্তার শেপটা দিয়ে নেব। এই যে ওয়ান ফোর্থ কাপ যে মেজারমেন্ট কাপ ছিল আমি এর মধ্যেই নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা পরিমাণে ডো দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে আমি নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি, যাতে করে এই নাস্তাটি গোল আকৃতি হতে পারে। এর জন্যই আমি এইভাবে তৈরি করছি, তবে আপনারা যে কোনো শেপে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন। একটা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আরও একটি আমি তৈরি করে দেখাচ্ছি। যে আঙুল দিয়ে চেপে চেপে সমান করে নিলেই নাস্তা শেপটি তৈরি হয়ে যাবে। তবে যদি কোনো এরকম পাত্রে আপনারা তৈরি করেন তাহলে একটু তেল লাগিয়ে নেবেন, যাতে করে উঠতে খুব সহজেই হয়ে যাবে, এটি লেগে থাকবে না। এই যে তৈরি হয়ে গেল আরও একটি নাস্তা। এখন আমি ভাজার প্রসেসে চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটা হালকা গরম করতে হবে, অতিরিক্ত গরম করা যাবে না। আর চুলার আঁচটা কিন্তু সবসময় মিডিয়াম টু লো হিটে রাখতে হবে।
তেলটা অল্প গরম হলে এর মধ্যে নাস্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এই পুরো নাস্তাটা ভাজার প্রসেসে কিন্তু আমি সবসময় লো হিটে ভাজার চেষ্টা করেছি, যাতে করে ভালো করে কুক হতে পারে। যেহেতু আমি এর মধ্যে দিয়েছি ডিম, এজন্য আস্তে আস্তে কুক হলে এটা খেতে অনেকটা বেশি টেস্টি হবে আর নাস্তাগুলো খুব মুচমুচে হবে, অনেকক্ষণ পর্যন্তই ক্রিস্পি থাকবে। আর সেমাই দিয়ে যেহেতু নাস্তাটা তৈরি করেছি, এটা কিন্তু সারা দিন এভাবে ভেজে রেখে দিলেও কিন্তু এই নাস্তাটা ক্রিস্পি থাকবে। আলতো হাতে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ তো আমি বলেই দিয়েছি লো হিটে রেখে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ডিম দেওয়ার কারণে নাস্তাগুলো কিন্তু ফুলে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। পরিমাণ মতো কিন্তু আমার কালার চলে এসেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো কিন্তু তুলে নেব চুলার আঁচটা বন্ধ করে। তা আবারও উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিলাম, সবগুলো নাস্তা আমার ভাজা কমপ্লিট। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। খুব সহজেই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে হয় অসম্ভব টেস্টি। বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। এই নাস্তাটা খুবই টেস্টি হয়েছে। বিকালের চায়ের সাথে বা আপনারা এমনিতেও খেতে পারবেন, যেহেতু গুঁড়ো দুধ, চিনি, ডিম দেওয়ার কারণে এই নাস্তাটা খুবই টেস্টি হয়েছে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। বাসায় যখন কোনো কিছুই থাকে না বা বাচ্চাদের বায়না মেটানোর জন্য ঝটপট কিন্তু এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে ভিতরে, আর খেতে হয়েছে অসম্ভব টেস্টি। দেখুন একদম পারফেক্ট হয়েছে, ভিতর পর্যন্ত কুক হয়ে গেছে আর অনেক ক্রিস্পি হয়েছে। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু আপনারা কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আল্লাহ হাফিজ।